খুবই আকর্ষণীয় চমৎকার ডিজাইন প্রিন্টের মধ্যে এই ফ্রিজ, ওয়াও প্রিন্টের মধ্যে এই যে ডয়ার, এইটা হচ্ছে ডিপ চেম্বার। এখানে যতটুকু দেখতে পাচ্ছেন এতটুকুই ডিপ আছে, বাকি পুরোটাই নর্মাল। বাকি পুরোটা ফুল প্রিন্টের মধ্যে দেখেন খুবই সুন্দর গর্জিয়াস একটা print, premium quality, side by side বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল। এই ফ্রিজটি যদি আপনারা পারচেস করেন মাত্র 1,16,990 টাকার উপরে 10,000 টাকা, মানে 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে। ছিল, বাট এখন ডিজিটাল ডিসপ্লে হয়ে মার্কেটে আসছে। এই যে দেখুন ড্রয়ারে কিন্তু প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা আছে, আপনি এটা খুলে ফেলতে পারবেন, খুলে ফেলতে পারবেন, অনেক জায়গা আছে বন্ধুরা, অনেক জায়গা আছে। তারপর হচ্ছে উপরের অংশটা হচ্ছে এইভাবে, এই যে উপরের 563 লিটার, 563 লিটার সেম। এখানে ড্রয়ার টাচ প্যানেল পেয়ে যাবেন, টাচের মাধ্যমে টেম্পারেচার বাড়ানো কমানো যাবে। আর এইখানে হচ্ছে feature intelligent inverter, ultra energy saving, 12 বছরের ওয়ারেন্টি, 3C4 model number, 334 litre, net হচ্ছে 321 লিটার, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস তো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে রয়েছি Tongi station road Champakali cinema hall market. এখান থেকে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব ওয়ালটন ফ্রিজের কি কি কালেকশন রয়েছে। আসলে অ্যাকচুয়ালি ওয়ালটনের তো প্রচুর কালেকশনই আমরা দেখাচ্ছি প্রতিনিয়ত। তো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্রোডাক্ট কত লিটার, কত ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে এবং এ গ্রেডের কিনা এবং 12 বছরের গ্যারান্টি পাবেন কিনা, রানিং মাসের প্রোডাক্ট আপনাদের দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব, আপডেট প্রাইসগুলি ডিটেলসলি বলে দিব এবং ডিসকাউন্ট প্রাইস কত আছে সেটাও বলে দিব আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা হবে স্পেশাল ধামাকা একটা অফার থাকবে, ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে। আপনি যদি এই ফ্রিজটি পারচেস করতে চান আজকে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. আসলে আমাদের এইখানে এই যে আমাদের এই সুইট কিউট ভাইয়াদের পেয়ে যাবেন। এরা আমাদের শোরুমে সার্বক্ষণিক নিয়োজিত আছে, যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আপনারা এদেরকে পেয়ে যাবেন। আর যদি ডিসকাউন্ট লাগে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি তো আপনাদের হচ্ছে ভালো ভালো নিউ নিউ নতুন প্রিন্ট ডিজাইন এগুলো দেখানোর চেষ্টায় আছি, সব সময় আপনাদের নতুন নতুন আপডেট ফ্রিজগুলি কালেকশনগুলি দেখানোর চেষ্টা করছি। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি।
ওয়ালটনের কমিটমেন্ট কেউ থামিয়ে রাখতে পারবে না।
আজকের এই ভিডিওটি আমি শুরু করছি ছোট একটি মিনি ফ্রিজ দিয়ে। মিনি ফ্রিজটা হচ্ছে মাত্র 50 লিটার, মাত্র 50 লিটার। দেখুন আমি এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন খুবই সুন্দর চমৎকার একটা রেফ্রিজারেটর। দাম হচ্ছে মাত্র 15,190 টাকা। এই ফ্রিজটিও আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পাশেই আমি দুটি ফ্রিজ একসাথে দেখানোর চেষ্টা করছি। এই দুটি ফ্রিজ হচ্ছে আপনার বেভারেজ কুলার, বেভারেজ কুলার হচ্ছে এই দুটি ফ্রিজ, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে ব্লু প্রিন্টের মধ্যে রয়েছে। তো ব্ল্যাক কালারেরটা হচ্ছে 224 লিটার। আমি যদি একটু লিটারে ফোকাস করি, ওয়ালটন WFWBA2B4 224 litre, NEET হচ্ছে 206 লিটার। এই ফ্রিজটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 48,500 টাকায়। আর পাশে 260 লিটারের যে ফ্রিজটি রয়েছে, এই ফ্রিজটি পেয়ে যাবেন 58,900 টাকায়। খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই ফ্রিজ কিনতে হলে যোগাযোগ করবেন Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. তারপরে আমি ডাবল ডোর ফ্রিজে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ডাবল ডোর 6A9 model. এই মডেলটি হচ্ছে রয়্যাল ব্লু প্রিন্টের মধ্যে খুবই আকর্ষণীয় চমৎকার ডিজাইন প্রিন্টিংয়ের মধ্যে এই ফ্রিজটি রয়েছে। এটার দাম আছে 1,16,990 টাকা। আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। এই যে দেখুন, 619 লিটার, নিট হচ্ছে 582 litre. 100% food grade materials থেকে শুরু করে antifungal door gasket, 3D MOSO inverter, artificial intelligence আছে, ডুয়েল কন্ট্রোল আছে, IoT, human detection, IGT, smart care. হ্যাঁ, ওয়ালটনের হেল্পলাইন নাম্বার হচ্ছে 16267। আপনার ফ্রিজে যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনি 16267-এ ফোন দিয়ে আপনার বাসায় অ্যাড্রেস দেবেন, আপনার বাসায় চলে যাবে আমাদের ওয়ালটনের টেকনিশিয়ান যারা আছে ওনারা। ভিতরে স্পেসটা দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা premium quality, side by side বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল। এই ফ্রিজটি যদি আপনারা পারচেস করেন মাত্র 1,16,990 টাকার উপরে 10,000 টাকা, মানে 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে। যদি আমাদের শোরুম থেকে পারচেস করেন 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র এই ফ্রিজটির উপরে। পাশেই আমি আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে 563 লিটার। দেখুন খুবই চমৎকার সুন্দর 563 লিটার, নিট হচ্ছে 501 লিটার। এটা তো ফিচার সেম ফিচার রয়েছে, কিন্তু এটা ডিজিটাল না, এটার মধ্যে বল প্রিন্টের একটা টেক্সচার আছে। আপনারা কাছাকাছি আসলে পরে দেখতে পারবেন, এখানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট আমি একটু খুলে দেখাই। ব্ল্যাক কালারের মধ্যে 563 লিটার, এটা মাত্র 93,990 টাকা। খুবই চমৎকার একটা ফ্রিজ। এই ফ্রিজটাতে আপনারা ক্যাশ 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 93,490 টাকার উপরে ক্যাশ 8,000 টাকা মূল্য ছাড়ে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আপনারা আমাদের শোরুম থেকে। তারপরে হচ্ছে 250 লিটার ফুল প্রিন্টের মধ্যে দেখেন খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট। এটা হচ্ছে 250 লিটার, 250 লিটার, নিট হচ্ছে 244 লিটার। আর ফিচার তো সব একই বরাবর। এইটা হচ্ছে ফুল প্রিন্টের মধ্যে, এটা আপনি আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন 41,790 টাকা আছে কোম্পানি প্রাইস। এইটাতে আপনারা এইটার ডিসকাউন্ট পাবেন হচ্ছে মাত্র, এইটাতে 3,500 টাকা ডিসকাউন্ট পাবেন আপনি। 41,790 টাকার ক্ষেত্রে 3,500 টাকা আপনি ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবেন, 3,500 টাকা ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর চমৎকার একটা রেফ্রিজারেটর, কালারটা দেখুন খুবই সুন্দর।
তারপরে যারা একটা ছোট ফ্রিজ নিতে চাচ্ছেন, এটা হচ্ছে নর্মাল, পুরোটাই নর্মাল, 193 লিটার TN3 model, শুধু 93 লিটার। আমি একটু খুলে দেখাই, এটা হচ্ছে ভিতরের অংশটা, আপনারা দেখেন জাস্ট ওয়াও প্রিন্টের মধ্যে এই যে ডয়ার, এইটা হচ্ছে ডিপ চেম্বার। হ্যাঁ, এখানে যতটুকু দেখতে পাচ্ছেন এতটুকুই ডিপ আছে, বাকি পুরোটাই নর্মাল, বাকি পুরোটাই নর্মাল পেয়ে যাবেন। এইটা হচ্ছে 17,990 টাকা, 17,990 টাকা। ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম ফ্রিজ রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে digital display fridge, no frost, 563 litre, 563 litre same. এটা হচ্ছে টাচ প্যানেল, দাম হচ্ছে 98,490 টাকা, 98,490 টাকা। এই ফ্রিজটিও আপনারা যারা আমাদের শোরুম থেকে পারচেস করবেন, ক্যাশে সর্বোচ্চ 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন, সর্বোচ্চ ক্যাশ ডিসকাউন্ট 8,000 টাকা মূল্য ছাড় থাকবে এই ফ্রিজটির উপরে। পাশেই রয়েছে 341 লিটার 18.5 CFT fridge, 48,690 টাকা। এর পাশে রয়েছে 56,290 টাকা, এটা হচ্ছে 380 লিটার, 380 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। ভার্টিক্যাল ফ্রিজের মধ্যে সব থেকে বড় বিগ ক্যাপাসিটি একটা ডিপ সহকারে, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে প্রচুর ডিপ রয়েছে, অসংখ্য জায়গা রয়েছে ডিপ অংশে, এবং নিচে হচ্ছে নর্মাল অংশ। দেখতেও খুবই সুন্দর, চমৎকার black colour, mirror type, digital display system, বাইরে থেকে টেম্পারেচার বাড়ানো কমানো যাবে। 56,290 টাকা এই ফ্রিজটি নিলে আমাদের কাছ থেকে 4,500 টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে। পাশে আরেকটি ফ্রিজ দেখাচ্ছে, এটা হচ্ছে ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, পুরোটাই সিঙ্গেল ডোরের মধ্যে কিন্তু ডিপ ফ্রিজ। এখানে টাচ প্যানেল পেয়ে যাবেন, টাচের মাধ্যমে টেম্পারেচার বাড়ানো কমানো যাবে। আর এইখানে হচ্ছে feature intelligent inverter, ultra energy saving, 12 বছরের warranty, 3C4 model number, 334 litre, net হচ্ছে 321 লিটার, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস তো পেয়ে যাবেন। এখানে হচ্ছে হাতলটা, হাতলটা এদিকে টান দিবেন খুলে যাবে। এই যে দেখুন খুবই সুন্দর চমৎকার একটা রেফ্রিজারেটর, এটা চমৎকার একটা রেফ্রিজারেটর। এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম। আমি যদি ড্রয়ারটা একটু খুলি, এই যে দেখুন ড্রয়ারে কিন্তু প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা আছে, আপনি এটা খুলে ফেলতে পারবেন, খুলে ফেলতে পারবেন, অনেক জায়গা আছে বন্ধুরা, অনেক জায়গা আছে। তারপর হচ্ছে উপরের অংশটা হচ্ছে এইভাবে, এই উপরের ড্রয়ার দুটি খোলা যাবে না, বাট এটার সাথে অ্যাটাচ করা আছে। এইটা হচ্ছে উপরের দুইটা অংশ, আর বাকি সবগুলি ড্রয়ার আপনি খুলতে পারবেন। টোটাল 8টা চেম্বার রয়েছে, 8টা চেম্বারের মধ্যে 6টি ড্রয়ারই আপনি খুলতে পারবেন, আর 2টি ড্রয়ার অ্যাটাচ করা আছে। তারপরে সুপ্রিয় দর্শক এই যে দেখুন, এটা হচ্ছে 386 এর এই মডেলটি, মডেল নাম্বারটা দেখেন 386, 386 লিটার, নো ফ্রস্ট। এটা কিন্তু টোটালি নো ফ্রস্ট। এটা আগে ম্যানুয়াল ছিল, বাট এখন ডিজিটাল ডিসপ্লে হয়ে মার্কেটে আসছে।
উপর অংশ ডিপ, হ্যাঁ উপর অংশটা ডিপ, এই যে দেখুন উপর অংশটা ডিপ, আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর্মাল আর উপর অংশটা ডিপ। হ্যাঁ, এটা হচ্ছে নো ফ্রস্ট। এইটা আপনারা নিতে পারবেন 63,990 টাকা। তো 63,990 টাকার উপর আমরা ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি। ক্যাশ ডিসকাউন্ট দিয়ে এটা আপনারা নিতে পারবেন মাত্র মাত্র 60,000 টাকা। মাত্র 60,000 টাকা আপনি এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আপাতত ফ্রিজের কালেকশন এতটুকুই দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো ফ্রিজ পারচেস করতে হলে Tongi station road Champakali cinema hall মার্কেটে চলে আসবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই।